অপারেশনের নামে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির kidney সরানোর অভিযোগ উঠেছে ভারতের নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের ডাক্তার বিজয়া কুমার নামের এক নারী চিকিৎসকের বিরুদ্ধে। পরে ওই চিকিৎসককে গ্রেপ্তার করে ভারতের নয়াদিল্লি পুলিশ। মঙ্গলবার ৯ জুলাই ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারতের kidney পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। জানা যায়, অ্যাপোলো হাসপাতালের ওই নারী চিকিৎসক নয়াদিল্লি সংলগ্ন নয়ডা শহরে যথার্থ নামের একটি হাসপাতালে অপারেশনের নামে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির kidney সরিয়েছেন। যথার্থ হাসপাতালের ভিজিটিং কনসালটেন্ট ও সার্জন ছিলেন ডাক্তার বিজয়া কুমার। প্রতিবেদনে বলা হয়, যাদের kidney সরানো হয়েছে তাদের অধিকাংশই বাংলাদেশের নাগরিক। ২০২১ থেকে ২০২৩ সালের বিভিন্ন সময়ের মধ্যে এসব অপারেশন করা হয়। পুলিশ জানায়, বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় এই চক্র মধ্যবর্তী ব্যক্তি বা দালালদের মাধ্যমে দরিদ্র বাংলাদেশিদের অর্থের লোভ দেখিয়ে নয়াদিল্লির আশপাশের কিছু হাসপাতালে নিয়ে আসত। সেসব হাসপাতালে চক্রের সঙ্গে সংশ্লিষ্ট চিকিৎসকরা বাংলাদেশিদের kidney অপসারণ করতেন। দিল্লিতে একাধিক kidney পাচারকারী চক্র সক্রিয়। সেই চক্রের সঙ্গে জড়িত গত মাসে এমন ৩ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ।